হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, যুগের পর যুগ বান্দা, এই পৃথিবীতে তোমার অস্তিত্ব ছিল, কিন্তু তোমার কোনো নাম ঠিকানা ছিল না, কেউ জানতো না তোমার অস্তিত্ব কোথায় ছিল। আমাদেরকে আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করেছেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেন, আমি মানুষকে বানিয়েছি মাটি থেকে। এখন সেই মাটিটা যেটার থেকে আমারে বানাইছে, সেইটা আল্লাহ তাআলা কতদিন থেকে এই পৃথিবীতে রেখেছেন সেটা আমরা কেউ জানতাম? তাই আমারে বানাইবার 10 দিন আগে নিয়ে আমার মাটি বানাইছে, তাহলে কত হাজার বছর যাবত মাটির অস্তিত্বের মধ্যে আমি ছিলাম সেটা শুধুই জানতেন আল্লাহ, কেউ জানত আর কেউ জানত না। মাটি থেকে নির্দিষ্ট খাবার উৎপাদন করেছেন, এই নির্ধারিত খাবার মধ্যে আমাদের অস্তিত্ব ছিল, আমরা কেউ জানতাম না। সেখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ খাবার আমার বাবা খাইছে, বাবার পেটে ঢুকছে, সেখান থেকে একটি নির্দিষ্ট পরিমাণ বীর্যের ফোঁটা আল্লাহ তাআলা তৈরি করছেন, আমি সেখানে ছিলাম, কেউ জানতো না। নির্দিষ্ট একদিনে বাবা মায়ের মিলনে মায়ের জরায়ুতে বীর্যের সেই ফোঁটা স্থানান্তরিত হয়েছে, সেখানে আমি ছিলাম, পৃথিবীর কেউ জানতো না। এরপরে আরো 9 মাস লাগাতার ওই এক ফোঁটা বীর্যের মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করে জমাট রক্ত, গোশতের টুকরা, হাড্ডির খাঁচা, সারা দেহের গোশতর আবরণ, এইভাবে করতে করতে একটা পর্যায়ে রূহ ফুঁকে দিয়ে আমার মায়ের পেট থেকেই পৃথিবীর আলো দেখতে দিয়েছেন। প্রিয় বন্ধু, একবার যদি ইনসাফের সাথে ভাবি, কত লম্বা সময় আমি মাটিতে ছিলাম, কত লম্বা সময় খাবারে ছিলাম, কতটা লম্বা সময় বাবার বীর্যে ছিলাম, কতটা লম্বা সময় মায়ের জরায়ুতে ছিলাম, এরপরে এই পৃথিবীতে আসলাম। এই যে দীর্ঘ সময় ধরে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করার জন্য প্রসেসিং করছেন, পর্যায়ক্রম অতিক্রম করাইছেন, তো আল্লাহ তাআলা বলেন, এত লম্বা সময় লাগায়া, এত পরিকল্পনা করে, এত সুন্দর করে সাজিয়ে তোমাকে এই পর্যন্ত এনেছি বান্দা, শুধু তামাশার জন্য আমার কোনো উদ্দেশ্য নাই, আমার কোনো মাকসাদ নাই, তুমি শুধু খাইবা ঘুমাইবা। এজন্যই আমার ভাই যারা হাতের মোবাইলটা নামাইতে পারল না, তোমার মতো অপদার্থ উঠে চলে গেলে ভালো, এমন ফালতু শ্রোতার আমার দরকার নেই। বেটা ওঠো এখান থেকে বেটা।
হাসে, প্রতিবন্ধী হাসে, না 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 প্রতিবন্ধী কারে কইছি বুঝছে না। বললাম আমি নিষেধ করলাম না বেটা। কিছু ছেলে পেলের এমন অসভ্য যে পৃথিবীর কোন শক্তি বুলডোজার দিয়েও যদি ধাক্কা দেয় সে তার মোবাইল থেকে আলাদা হবে না। জিন্দিগিটাকে বেঁধে নিছে এক জঙ্গলি মতো। জীবন মানেই মোবাইল, মোবাইল মানেই জীবন। আহা, জীবনের হাসি, কান্না, আনন্দ, বেদনা, আবেগ, অনুভূতি সবকিছু মোবাইল নির্ভর। এই মোবাইলের দিকে তাকায় তাকে এখানেই হাসে, এটার মধ্যে কাঁদে, এখান থেকেই কথাবার্তা বলে, এখানেই কারো কথা শুনে, এখান থেকেই নিজের চিন্তা চেতনা, কারোর ঝগড়া করে, কারোর লগে গাইল দেয়, কারোর লগে তর্ক করে, মানে সবকিছু এটার উপরে। অথচ ডানে বামে যে আর পৃথিবীতে মানুষ আছে, এত কিছুর হের দরকার। কে তার মা, কে তার বাপ, কি তার বংশ, কে তাকে বানাইলো, কি তার ধর্ম, আল্লাহ কে, রসুল কে, কোরআন কি, ইসলাম কি, আমি মুসলমান, আমার কাছে করণীয় কি, কর্তব্য কি, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, কাকে ডাকে, হায় হায়, কিচ্ছুর খবর নেই, কিচ্ছুর খবর। হায় নাফরমান, মুসলমানের সন্তান এত বড় হাইওয়ান কেমনে হলো? এক ওয়াক্ত নামাজ যে পড়ে না সারাদিনে, অথচ মালিক তারে পাঁচবার ডাকছে। এটা মানুষের বাচ্চা কেন? আমি ব্যক্তিগতভাবে তারে, আমি স্বাভাবিকভাবে যার কপালে সেজদা নাই আমি তারে মানুষের বাচ্চা মনে করি না। আমার দৃষ্টিতে ওইটা জানোয়ার না তো জানোয়ার কে আমি তো দেখি না, ওই তো জানোয়ার। যার কপালে সেজদা নাই ওইটা জানোয়ার না তো জানোয়ারটা কেন? জানোয়ারটা কে? জানোয়ারটা কে তাই? যে কপালে সেজদা নাই সে তো শয়তান। কোরআন শরীফে আল্লাহ বলছে, ইবলিস তুই আমাকে সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। প্রিয় বন্ধু, জিজ্ঞেস করো আলেমদেরকে, ইবলিসকে এর আগে কখনো শয়তান বলা হতো না। ইবলিস তো এর আগে ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল। যেদিন থেকে সেজদা দেয় নাই সেদিন থেকে তার পরিচয় হলো আজকের থেকে তুই শয়তান।
এজন্য যে সেজদা দেয় না সে শয়তান। 2 নাম্বার আল্লাহ বলছে, ইবলিস তুই আমাকে সেজদা দিলি না, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, তুই বেঈমান বের হ, আজকের থেকে তুই অভিশপ্ত, রাজিম অভিশপ্ত। এই জন্য যে সেজদা দেয় না সে অভিশপ্ত, রাজিম। 3 নাম্বার আল্লাহ বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত, লানত তোর উপরে লানত। এই জন্য বেনামাজি মনে রাখিস, তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, তোর উপরে খোদার গজব, খোদার গজব, খোদার গজব তোর উপরে, আল্লাহর লানত তোর উপরে, আল্লাহর লানত তোর উপরে। তুই ভাত খা বেটা, ভাত জানোয়ারও খায় বেটা, ঘুম যা না ফরমান, ঘুম কুকুর বিড়ালেও যায়, পেশাব পায়খানা কর বেটা, জানোয়ারেও পেশাব পায়খানা করে, জানোয়ারেও খায় ঘুমায়। কেমন জিন্দিগি, যে জিন্দিগি সেজদা দেয় না, পরে মানুষ বলবে কেন? আল্লাহ তো বলছে আমি মানুষ বানাইছি আমার ইবাদতের জন্য, অতএব যার মধ্যে ইবাদত নাই সে মানুষ হবে কেন? এ তো মানুষও না, মানুষের জাতও না। আমরা এই কথার কথা, এই যে মাইকের হরণ, এটা মাউথ, এটা যেটা দিয়ে কথা বলে, এটা দিয়ে যদি আমি 10টা মিনিট চেষ্টা করার পরেও মনে করেন মাইকের কোনোখান দিয়ে কোনো সাউন্ড হচ্ছে না, কোনোভাবেই আওয়াজ হইতেছে না, বেচারার এটা মনে করেন ডিস্টার্ব, লাড়া সারা দিয়েও বেড়া আওয়াজ আর বাইর করতে পারে না, তখন আমরা সেতলে কি কমু, মানে রাগ হইলে জিদ, বেটা তোর ওটা মাইকও না, মাইকে যাতো না, বলবে কি না বলেন? ফিসা দিয়ে পিঠ তোর কোহালে বেটা, তোর ওটা মাইকও না মাইকের। তাহলে বোঝা গেল যেই উদ্দেশ্যে এটা দিছিল, এটা যখন হচ্ছে না এটার দ্বারা, তখন এটা মাইকও না মাইকের জাতো না।